এই ভিডিওতে আমরা বাংলা সাহিত্যের প্রথম বিষয়াবলি ও প্রকাশনা সম্পর্কে জেনে নিব। বাংলা ভাষার বা বাংলা সাহিত্যের প্রথম কবি বা আদি কবি বলা হয় কাকে? উত্তর হচ্ছে লুইপা। লুইপাকে বলা হয় বাংলা ভাষার বা বাংলা সাহিত্যের প্রথম কিংবা আদি কবি। বাংলায় পদাবলীর প্রথম কবি হচ্ছেন চণ্ডীদাস। বাংলা অক্ষরের নকশা প্রথম খোদাইকারী হচ্ছেন পঞ্চানন কর্মকার। বাংলা রামায়ণ এর প্রথম অনুবাদক হচ্ছে কৃত্তিবাস ওঝা। বাংলায় মহাভারতের প্রথম অনুবাদক হচ্ছে কবীন্দ্র পরমেশ্বর। বাংলা সাহিত্যের প্রথম অনুমিত মহিলা কবি হচ্ছেন কুক্কুরিপা। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতী। বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক হচ্ছেন স্বর্ণকুমারী দেবী। বাংলা ভাষার প্রথম সার্থক ঔপন্যাসিক হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ রচনাকারী হচ্ছেন ম্যানুয়েল দা আসসামসাও। প্রথম বাংলা ব্যাকরণ ইংরেজি ভাষায় রচনাকারী হচ্ছেন নাথানিয়েল ব্রাসি হেলহেড। প্রথম ব্যাকরণ ইংরেজি ভাষায় রচনাকারী বাঙালি হচ্ছেন রাজা রামমোহন রায়। প্রথম বাংলা ব্যাকরণ বাংলা ভাষায় রচনাকারী বাঙালি হচ্ছেন রাজা রামমোহন রায়। বাঙালি কর্তৃক বাংলা ভাষায় প্রকাশিত প্রথম বাংলা ব্যাকরণ গৌড়ীয় বাংলা ব্যাকরণ। বাঙালি কর্তৃক ইংরেজি ভাষায় প্রকাশিত প্রথম বাংলা ব্যাকরণ Bengali grammar in English language. কাব্য রচনাকারী প্রথম মুসলমান কবি হচ্ছেন মোজাম্মেল হক। প্রাচীনতম বাঙালি মুসলমান কবি হচ্ছেন শাহ মোহাম্মদ সগীর বা রোমান্টিক প্রণয়োপাখ্যানের প্রথম কবি হচ্ছেন শাহ মোহাম্মদ সগীর। বাংলায় সাহিত্যের প্রথম আধুনিকতা বোধ সম্পন্ন কবি হচ্ছেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। পুঁথি সাহিত্যের প্রথম সার্থক কবি হচ্ছেন ফকির গরিবুল্লাহ। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম নাট্যকার হচ্ছেন মীর মোশাররফ হোসেন। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিক হচ্ছেন মীর মোশাররফ হোসেন। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাট্যকার হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক রচয়িতা হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলায় প্রথম সনেট রচনাকারীও মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য রচয়িতাও হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য রচয়িতাও হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম অমিত্রাক্ষর ছন্দ ব্যবহারকারী হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম প্রহসন রচয়িতাও হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত।
বাংলা ভাষার প্রথম ইসলামী গান ও গজল রচনাকারী হচ্ছেন কাজী নজরুল ইসলাম। উনিশ শতকের প্রথম মুসলমান বাঙালি লেখক হচ্ছেন খন্দকার শামসুদ্দিন মোহাম্মদ সিদ্দিকী। বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ রম্য রচনাকারী ও অনন্য পদ্যশৈলীর স্রষ্টা হচ্ছেন সৈয়দ মুজতবা আলী। বাংলা সাহিত্যের প্রথম জ্যোতিচিহ্নের ব্যবহারকারী হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্যের প্রথম চলিত রীতির ব্যবহারকারী প্রমথ চৌধুরী। বাংলা কাব্যে প্রথম মহাকাব্য রচনার প্রচেষ্টাকারী হচ্ছেন রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। বাংলা সাহিত্যের প্রথম ত্রয়ী মহাকাব্য রচনাকারী হচ্ছেন নবীনচন্দ্র সেন। বাংলায় সর্বপ্রথম কোরআন শরীফের আংশিক অনুবাদক হচ্ছেন মাওলানা আমির উদ্দিন বসুনিয়া। বাংলায় কোরআন শরীফের প্রথম অনুবাদক হচ্ছেন ভাই গিরিশচন্দ্র সেন। ময়মনসিংহ গীতিকার প্রথম ইংরেজি অনুবাদক হচ্ছেন ডক্টর দীনেশচন্দ্র সেন। রোমান অক্ষরে মুদ্রিত প্রথম বাংলা ব্যাকরণ হচ্ছে পর্তুগিজ বাংলা ব্যাকরণ বা ম্যানুয়েল দা আসামসাও। ইংরেজি ভাষায় প্রকাশিত আংশিক বাংলা অক্ষরে মুদ্রিত প্রথম বাংলা ব্যাকরণ হচ্ছে a grammar of Bengal language. Bangla ভাষায় প্রকাশিত প্রথম বাংলা ব্যাকরণ হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস বাঙালি কর্তৃক রচিত, এটি হচ্ছে আলালের ঘরের দুলাল। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস আবাঙালি কর্তৃক রচিত, এটি হচ্ছে ফুলমণি ও করুণার বিবরণ। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক রোমান্টিক উপন্যাস হচ্ছে কপালকুণ্ডলা। ওয়েবসাইটে চালুকৃত প্রথম পূর্ণদৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র হচ্ছে কখনো মেঘ কখনো বৃষ্টি। একুশের প্রথম সাহিত্য সংকলন হচ্ছে একুশে ফেব্রুয়ারি উনিশশো তিপ্পান্ন। একুশের প্রথম কবিতা হচ্ছে কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি। একুশের প্রথম নাটক হচ্ছে কবর। একুশের প্রথম উপন্যাস হচ্ছে আরেক ফাল্গুন। বাংলাদেশের প্রথম প্রামাণ্য চিত্র হচ্ছে স্টপ জেনোসাইড। প্রথম বাংলা সবাক চিত্র হচ্ছে জামাই ষষ্ঠী। বাংলাদেশে নির্মিত প্রথম বাংলা সবাক চলচ্চিত্র হচ্ছে মুখ ও মুখোশ। এর পরিচালক ছিলেন আব্দুল জব্বার খান। মুক্তিযুদ্ধ পূর্ব যুদ্ধভিত্তিক চলচ্চিত্র হচ্ছে জীবন থেকে নেওয়া। স্বাধীন বাংলাদেশের প্রথম পূর্ণদৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র হচ্ছে ওরা এগারো জন। স্বাধীনতা দিবসে মুক্তিপ্রাপ্ত মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম চলচ্চিত্র হচ্ছে মেঘের পর মেঘ। এর পরিচালক ছিলেন চাষী নজরুল ইসলাম।
বাংলা সাহিত্যের প্রথম আধুনিক নাটক হচ্ছে শর্মিষ্ঠা। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম রচিত নাটক হচ্ছে বসন্ত কুমারী। বাংলাদেশের প্রথম মঞ্চায়িত নাটক হচ্ছে বাকি ইতিহাস। বাংলাদেশ বেতারের প্রচারিত প্রথম নাটক কাঠঠোকরা, যার রচয়িতা ছিল বুদ্ধদেব বসু। বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত প্রথম নাটক হচ্ছে একতলা দোতলা। বাংলা সাহিত্যের প্রথম কমেডি নাটক হচ্ছে ভদ্রার্জুন। বাংলা সাহিত্যের প্রথম বিয়োগান্তক নাটক হচ্ছে কীর্তিবিলাস। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক হচ্ছে কৃষ্ণকুমারী। বাংলা সাহিত্যের প্রথম প্রহসন নাটক হচ্ছে বুর শালিকের ঘাড়েরও। বাংলা সাহিত্যের প্রথম সামাজিক নাটক হচ্ছে কুলীন কুল সর্বস্ব। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম প্রবন্ধ গ্রন্থ হচ্ছে বঙ্গভাষা ও সাহিত্য। বাংলা সাহিত্যের মধ্যযুগের প্রথম নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। বাঙালির লেখা বঙ্গ অক্ষরে মুদ্রিত প্রথম গদ্য গ্রন্থ বা জীবনী গ্রন্থ হচ্ছে রাজা প্রতাপাদিত্য চরিত্র। বাঙালির লেখা প্রথম মুদ্রিত গ্রন্থ হচ্ছে ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম কাব্য হচ্ছে পদ্মিনী উপাখ্যান। বাংলা সাহিত্যের প্রথম জীবনী কাব্য হচ্ছে শ্রীচৈতন্য ভাগবত। বাংলায় প্রথম প্রবন্ধ গ্রন্থ হচ্ছে বেদান্ত গ্রন্থ। বাংলা সাহিত্যের প্রথম শ্রেষ্ঠ মহাকাব্য হচ্ছে মেঘনাদবধ কাব্য। বাংলা সাহিত্যের প্রথম প্রণয় উপাখ্যান হচ্ছে ইউসুফ জুলেখা। ঢাকা থেকে প্রকাশিত প্রথম গ্রন্থ হচ্ছে নীল দর্পণ। ছাপার অক্ষরে প্রথম বাংলা বই হচ্ছে কৃপার শাস্ত্রের অর্থভেদ। বাংলা ছাপার অক্ষরে মুদ্রিত বাংলা সাহিত্যের প্রথম বই হচ্ছে কথোপকথন। বাংলা সাহিত্যের প্রথম কাব্য সংকলন হচ্ছে চর্যাপদ। উপমহাদেশের প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয় গোয়ায় চোদ্দশো আটানব্বই সালে। উপমহাদেশের প্রথম সংবাদপত্র হচ্ছে বেঙ্গল গ্যাজেট, যেটি ছিল একটি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা। বন্ধুরা, এই ছিল বাংলা সাহিত্যের প্রথম বিষয়াবলী। আপনি যদি এই ভিডিওটি কয়েকবার রিপিট করে দেখতে থাকেন তাহলে হচ্ছে এই প্রশ্নগুলো বা এই তথ্যগুলো আপনি খুব সহজেই মনে রাখতে পারবেন। যারা এতক্ষণ আমাদের ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।